সাতশো টাকা। বিশ্বাস করা যায়? বিশ্বাস করা যায় রে? একটা তিন চার হাজার টাকার ড্রেস মাত্র মাত্র কত?
বিশ্বাস করা যায় না, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
মাত্র সাতশো টাকা। আজকে অনেক কালেকশন দিব ইনশাল্লাহ, অনেক কালেকশন দিব, মাত্র সাতশো। দেখেন কি করছে দেখেন, আগামীকালকে পুরো দোকান ধরে অফার দিয়ে দিলাম। কি কালেকশন দেখেন, মাত্র সাতশো। ধরো মাত্র সাতশো, সব four piece luxury four piece party dress মাত্র সাতশো টাকা।
ফোর পিস থাকবে,
এগুলা অনলাইন হবে না, এগুলা নিতে হলে ডাইরেক্ট দোকানে আসতে হবে, সরাসরি দোকানে আসতে হবে। দোকানের ঠিকানা দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, চারতলা, পূর্ণিমা শাড়ি।
সরাসরি দোকানে আসতে হবে।
সরা দাও, আরেকটা খুলো, আরেকটা ডিজাইন খুলো। সব সাতশো, সব সব সাতশো, প্রত্যেকটা ড্রেস সাতশো। ও হো আল্লাহ, এটা কি দেখাও তো রাব্বি, এটা কি?
এটাও সাতশো,
এটা কি বিশ্বাস করা যায়? এই ড্রেস সাতশো টাকা
বিশ্বাস করা যায় না, এটা সাতশো টাকা।
জীবনও বিশ্বাস করতে পারবেন না। কারণ আমি নিজেই আমি নিজেই তো বিশ্বাস করতে পারিনি জীবনে, এত অফার প্রাইসে দিবে।
এটাও সাতশো দিয়ে দিলাম, নেন আপনাদের, এটাও সাতশো।
এটা কি দেখেন, maroon colour, maroon colour, সব লাক্সারি ড্রেস।
maroon colour
এগুলো কত দাম? পঁয়ত্রিশশো, চার হাজার, দিচ্ছি মাত্র
সাতশো টাকায়,
সাতশো টাকায়।
ধরো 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 ধরো, সাতশো টাকা অফার দাও। সব ফোর পিস। ইয়াটা দাও, প্যান্টটা দাও, প্যান্ট ইনার, এটা দুপাট্টা দাও।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বোন আমার, খুব ভালো আছি। কলিজার বোন আমার, আমার কলিজার বোনরা যারা যারা কমেন্ট করতেছেন একদম শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আর হৃদয় ভাইকে ভুলা যাবে না, ভুলা যাবে? কারণ সবসময় আপনাদের জন্য কি নিয়ে আসি?
হৃদয় খানকে বলা যাবে না, হৃদয় খান
অফার নিয়ে আসি। কি নিয়ে আসি?
অফার, অফার
হ্যাঁ, তো ইনশাল্লাহ ভুলা যাবে? সবসময় সাপোর্ট করতে হবে, সাথে থাকতে হবে, সাথে থাকতে হবে। এটা কি দেখেন, সাতশো টাকায় বাংলার ইতিহাস রেকর্ড যে সাতশো টাকায় ড্রেস কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, জীবনও দিতে পারবে না। দিলাম আপনাদেরকে মাত্র সাতশো টাকায়। যাও, রেকর্ড করলাম, কালকে আসেন। এগুলো অনলাইন দিব না, কিন্তু সরাসরি যারা আসবেন আগামীকাল রবিবার এই অফারটা পাবেন। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ধামাকা অফারটা চলবে ইনশাল্লাহ। সকাল সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত অফারটা চলবে।
ইনশাল্লাহ। এগারো ও নয়টা পর্যন্ত।
এটা কি দেখেন, এটা কি? এটা কালোর মধ্যে, কালোর মধ্যে এটা আরো সুন্দর।
কালো
আর এটা স্লিপে যে কাজ করছে, একটা দামি ড্রেসের মধ্যে এত কাজ থাকে না। মাত্র সাতশো টাকা, দামি লাক্সারি ড্রেস সাতশো টাকা। দাও তাড়াতাড়ি দেখাও, অনেক অনেক ড্রেস আছে, সব দেখাতে হবে। এই যে দুপাট্টা, শুধু অর্ডার করেন, শুধু স্ক্রিনশট নেবেন আর এয়া শুধু স্ক্রিনশট নেবেন আর দোকানে আসবেন। এগুলো অনলাইনে অর্ডার হবে না, এগুলো অনলাইনে হবে না, সরাসরি দোকানে এসে নিতে হবে অফারটা। দাও। এ এটা কি বটল গ্রিন, এটা কালার কি? এটা কারুকার্য দেখাইছো, সিকোয়েন্স, কাশ্মীরি সুতা, সেই সুন্দর, মাত্র সাতশো টাকা
বটল গ্রিন, সিকোয়েন্সের কাজ করা, সেই মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
মাত্র সাতশো টাকা অফার। সব ফোর পিস দেখছো, সব ফোর পিস মাত্র সাতশো, সাতশো। এই লাইভে এভারেজ কালেকশন দেখাচ্ছি, সাতশো টাকা। এই কালার দেখাও, পানি কালার, কি কালার?
পানি কালার, मैं पानी पानी हो गई,
পানি কালার। ভালো কথা মনে পড়ছে। হ্যাঁ, আমি একটু পানি খানি। মাত্র সাতশো টাকা। এটা কত সুন্দর করছে দেখেন তো, দেখেন তো পানি কালারটা দারুণ না? দারুণ কালার। কালেকশনটা কি দিলাম, কি দিলাম, আজীবন মনে থাকবে যে হৃদয় ভাই আপনারা যে অফারটা দিলেন আমাদের আজীবনও আমরা পূর্ণিমা শাড়ি ভুলবো না ইনশাল্লাহ।
मैं पानी पानी हो ভাই পানি কালারটা দেখাও।
সবসময় আপনাদের কাছে। আচ্ছা ধরো ধরো, সেই সেই এটা সব লাকনো সুতা সিকোয়েন্স, দামি ড্রেস, তিন চার হাজার টাকার ড্রেস মাত্র সাতশো টাকা অফার, বড় ধরনের অফার।
সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়।
এই ড্রেসের জন্য দোকানে সরাসরি আসতে হবে, অনলাইন হবে না বোন, লসে দিচ্ছি নেই, এই জন্যই বলছি দোকানে এসে নিবেন, ডাইরেক্ট দোকানে এসে সব দেখেন কত কালেকশন, পুরো দোকান ধরে অফার দিয়েছি। এসে দেখে শুনে যে কটা লাগে, একটা লাগলে একটা সাতশো, একশো পিস লাগলে একশো পিসে সাতশো টাকাই, ঠিক আছে? সাতশো করেই থাকবে আপনাদের জন্য অফার, হ্যাঁ সাতশো করেই থাকবে।
সাতশো, সাতশো।
এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার, এটা কালারটা হচ্ছে পেস্ট কালার, দারুণ কালার, দারুণ কালার, বাংলার ইতিহাসের রেকর্ড ডিজাইন মানে মানে কালেকশন দিয়ে আপনাদেরকে সাতশো টাকা দিচ্ছি, সাতশো টাকায়।
পেস্ট কালার।
প্রচুর কালেকশন, প্রচুর, অভাব নাই, অভাব নাই। কি লাস্ট ড্রেস এটা? এটা লাস্ট অফারে সাতশো, ঠিক আছে, সরা দাও। এটা শিফন কাপড়, ইনটেক খুলো। এটা হচ্ছে সম্পূর্ণ শিফন কাপড়। আর দেখেন কারো কার্য, গ্লেজ দেখেন, কারো কার্য দেখেন, গ্লেজ দেখেন, দেখছেন কি দিলাম, দেখছেন?
মাসি দেন হোয়াইট।
মাত্র দিলাম সাতশো টাকায়, সাতশো টাকায় কি দিলাম?
দেখেন কি দিচ্ছি, মাত্র সাতশো টাকায়।
সব ফোর পিস, সব ফোর পিস, সব ফোর পিস।
মিষ্টি মেয়ে অনেক সুন্দর,
এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা, প্রিমিয়াম শিফনের মধ্যে দুপাট্টা, মাত্র সাতশো টাকা, ঠিক আছে, সরা দাও।
সাতশো টাকায়।
আরেকটার কালার দেখে, এটা কালো, এই যে কালো, কালো, কান্না লাগে ভালো না, সেই না গ্লেজ কি ইচ্ছে, স্বর্ণের মতো চকচক করতেছে।
ভালো সেই একটা ড্রেস, বাইশ ক্যারেট গোল্ড,
হ্যাঁ, বাইশ ক্যারেট গোল্ড এগুলা, সেই সুন্দর ড্রেস। ধরো দেখে না, ধরো সব four piece, luxury four piece party dress মাত্র সাতশো টাকা অফার। তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার ড্রেস মাত্র সাতশো টাকা অফার, দুপাট্টা শিফনের, ঠিক আছে? সরাও সরাও। এই যে এটারই গ্রিন কালার, এটা এটারই গ্রিন কালার, চমৎকার কালার, চমৎকার কালার, সেই লেভেলের সুন্দর ডিজাইন। ধরো মাত্র সাতশো টাকা, ইতিহাস রেকর্ড অফার মাত্র,
মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায়।
ঠিক আছে। এবার আমরা দেখাবো মাশাল, মাশাল, মাশাল না, এবার দেখাবো মাশালের ড্রেস।